পায়ে হেঁটেই অবৈধ পথে ভারতে যাচ্ছেন আওয়ামী লীগের সাবেক এমপি পঙ্কজ দেবনাথ। তার সঙ্গে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক উপদেষ্টা। ছবিগুলো মাত্র কয়েকদিন আগের। গেল 18ই ডিসেম্বর সিলেটের ভারতীয় সীমান্ত দিয়ে বিজিবির কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে এভাবেই প্রকাশ্যে হেঁটে হেঁটে ভারতে পাড়ি দিয়েছেন আওয়ামী লীগের এই দুই নেতা। সূত্র বলছে, আইন শৃঙ্খলা বাহিনী ও দালালদের সমন্বয়ে নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দেয়া হয় তাদের। অবশ্য এজন্য তাদের গুনতে হয়েছে কয়েক কোটি টাকা। আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাদের অবৈধ পথে ভারত পাঠিয়েই কোটিপতি হয়েছেন কয়েকজন দালাল। চাঞ্চল্যকর এসব তথ্য বেরিয়ে এসেছে দ্য নিউজের অনুসন্ধানে। অনুসন্ধান বলছে, সিলেট সহ ভারত সংলগ্ন দেশের বেশিরভাগ সীমান্ত থেকে বিপুল টাকার মাধ্যমে পালানোর সুযোগ করে দেয়া হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীদের। সাতক্ষীরা সীমান্ত দিয়ে পায়ে হেঁটে খাল অতিক্রম করে দেশ থেকে পালিয়ে ভারতে যাচ্ছেন তাদের অনেকেই। আবার যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ভিন্ন কৌশলে দেশ ছাড়ছেন জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র হত্যাসহ বিভিন্ন মামলার আসামিরা। কৌশল হিসেবে অনেকেই নিজের পোশাক ও চেহারায় পরিবর্তন এনে ভারতের পণ্যবাহী ট্রাকের শ্রমিক সেজে দেশ ছাড়ছেন। যেসব সীমান্ত দিয়ে আওয়ামী লীগ নেতারা অবৈধ পথে দেশ ছেড়ে পালিয়েছেন তার মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে যশোরের বেনাপোল, সাতক্ষীরা ও কুমিল্লার সীমান্তবর্তী এলাকা। এর মধ্যে সাতক্ষীরা সীমান্তের নামকরণ করা হয়েছে ছাত্রলীগ বর্ডার হিসেবে। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান সহ সংগঠনটির বেশিরভাগ নেতারা এই সীমান্ত দিয়ে পালানোর কারণেই হঠাৎ এমন নামে পরিচিতি পেয়েছে এই সীমান্ত। অভিযোগ রয়েছে, বেনাপোল ও সাতক্ষীরা সীমান্ত থেকে টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের অবৈধ পথে ভারতে পাঠাচ্ছেন শাওন খান নামের এক ব্যক্তি। তিনি ভারতের বাসিন্দা হলেও
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন
www.thenews24.com।
Benapole ও সাতক্ষীরায় তার রয়েছে শক্তিশালী সিন্ডিকেট। তার সিন্ডিকেটে রয়েছেন ডালিম, রাজা ও বাবুল সহ আরও অনেকে। ডালিমের কাজ হচ্ছে বেনাপোল থেকে সীমান্ত পার করে দেয়া, পরে হুন্ডির মাধ্যমে ভারতে টাকা পাঠিয়ে অনুপ্রবেশকারীদের সহযোগিতা করেন এই ডালিম। আর রাজা ও বাবুল সাতক্ষীরা সীমান্ত দিয়ে অবৈধ পথে ভারতে পাচার করছেন অনুপ্রবেশকারীদের। এটি তাদের নিয়মিত পেশা। অন্য সময়ে অল্প টাকাতেই এই অপকর্ম করলেও বর্তমানে একই কাজে টাকার পরিমাণ বিপুল। আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির নেতাকর্মী ও সাবেক এমপি মন্ত্রীদের ভারতে পাঠিয়েই কোটি কোটি টাকার মালিক হয়েছেন দালালদের অনেকেই। কয়েকদিন আগেই বেনাপোল থেকে অবৈধ পথে ভারতে যান ছাত্রলীগের কয়েকজন নেতা। তাদের মধ্যে একজনের সাথে কথা হয় দ্য নিউজের। তিনি জানান, ডালিমের মাধ্যমেই ভারতে গিয়েছেন তারা। বলা হয়েছিল সেখানে যাওয়ার পর ভারতের আধার কার্ড সহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট তৈরি করে দিবেন শাওন খান ও তার ভগ্নিপতি। কিন্তু সীমান্ত পার করে প্রতিশ্রুতি অনুসারে টাকা নেওয়ার পরই পল্টি দেন দালালরা, বন্ধ করে দেন যোগাযোগ। যে কারণে বিপদে পড়েছেন ভারতে অনুপ্রবেশ করা ছাত্রলীগ নেতারা।
আমাদেরকে ভাই শাওন খান আর ডালিম ভাইয়ের মাধ্যমে তারা দুজন আর কি আমাদেরকে ইন্ডিয়া ওই যে আপনার পণ্যবাহী ট্রাকগুলো আছে না, ওই ট্রাকগুলোর ভিতরে স্টাফ হিসাবে উঠাই দিছে, স্টাফ কার্ড বানাই দিছিল। তো ওই জায়গা থেকে আমরা আর কি বেনাপোল থেকে উঠাই দিছে, আমাদেরকে বনগাঁও নামাই দিছে। ওই জায়গা থেকে আমরা তিনজন আসছি, সর্বমোট আর কি 1.5 লাখ, এক একজনের পিছনে 50,000 করে টাকা দিচ্ছি। বলছে যে ইন্ডিয়া এখানে আসার পরে আমাদেরকে কার্ড বানাই দিবে, অন্যান্য যেসব কাগজপত্র আছে এসব কাগজপত্রগুলো বানাই দিবে। এখন ভাই শাওন ভাই, ডালিম ভাই, তারপরে আলিফ মন্ডল ভাই, তারপরে শান্তোষ ভাই, এরা কেউ ভাই আমার ফোন ধরতেছে না, আমাদের কেউ ফোন রিসিভ করতেছে না। আমরা এই জায়গায় এসে আরো ভাইসা রইছি ভাই, আমাদেরকে কাগজপত্র করে দেওয়ার কথা, উল্টা কাগজপত্র করে দেয়ই নাই, আর ফোনও রিসিভ করতেছে না। এই জায়গা তো ভাই বাংলাদেশি গুলো সমস্যা হয়ে যায়।
এই বিষয়ে কথা হলে পুরো অভিযোগটি অস্বীকার করেন যশোরের বেনাপোলের বাসিন্দা ডালিম।
আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে যে আপনি লোক পাঠান বা হুন্ডির ব্যবসা করেন, এই বিষয় এই তো
আপনি ভাই ওইসব ব্যবসা তো আমাদের প্রশ্নই ওঠে না ভাই। আমরা কেন, আমরা খেটে খাওয়া মানুষ ভাই, ওইসব ব্যবসা আমাদের দরকারও নেই আমাদের কোটিপতি হওয়ার, বুঝলেন? আমরা ওরকম ব্যবসা করি না ভাই, সারাদিন পরিশ্রম করি, যার আল্লাহ ডাল ভাত দুটাই আমাদের ওই আলহামদুলিল্লাহ, বুঝলেন?
তবে তার সঙ্গে বিকাশে এক ছাত্রলীগ নেতার লেনদেনের স্ক্রিনশট বলছে ভিন্ন কথা। সেই ছাত্রলীগ নেতাকে ভারত পাঠাতে কয়েক ধাপে ডালিমের বিকাশে অগ্রিম পাঠানো হয় ৮৫,০০০ টাকা। এই বিষয়ে জানতে চাইলে ডালিম বলেন, তার বিকাশে কয়েক ধাপে ৮৫,০০০ টাকা ঠিকই এসেছে, তবে এগুলো কিসের টাকা সেটি তার জানা নেই।
এই যে ৫-৬ দফায় আপনার অ্যাকাউন্টে এতগুলো টাকা ঢুকলো, আপনি জানার চেষ্টা করলেন না এটা কিসের টাকা?
যে ভাই এই টাকাটা না, শোনেন, আমার এক্সপোর্টারের আমার লাস্ট নাম্বার দিয়েছে আলিফ মন্ডল, আমি তো তাকেই দিয়ে দিয়েছি, বুঝলেন? যে এই টাকাগুলো এই যে এইগুলো ইন্ডিয়ান ড্রাইভারকে দিয়ে দেন, এই গাড়িতে এই টাকা দেন, এই গাড়িতে এই টাকা দেন, আমি তো তুলে তুলে তাকে দিয়ে দিয়েছি, বুঝলেন?
আলিফ মন্ডল কি বাংলাদেশে যাওয়া আসা করে?
না, উনি তো যা আশা করেন না, ওনার আশা লাগে না তো, উনি তো লোড দিয়ে পাঠাই দেবে, আমরা রিসিভ করে নিই, বুঝেছেন?
এবার কথা বলতে চাই ডালিমের ভারতীয় পার্টনার আলিফ মণ্ডলের সঙ্গে। বেশ কয়েকবারের চেষ্টার পর অবশেষে ফোন ধরেন তিনি। বিকাশে কিসের টাকা পাঠানো হয়েছিল জানতে চাইলে তিনি বলেন, বিকাশে যারা টাকা পাঠিয়েছে তারা আর যোগাযোগ করেনি, এটা কিসের টাকা সে বিষয়টি তারও জানা নেই।
এবার যে টাকাটা দিয়েছে, এই যে এই নাম্বারে সে ফোনও করেনি যে দাদা আপনার কাছে টাকা পাঠাচ্ছি, এখানে টাকাটা পাঠিয়েছে, ছবিটা ওর কাছে পাঠিয়েছে। তুমি ফোনটা করেছো,
কিন্তু আপনাকেই কেন পাঠালো টাকা? মানে ডালিম ভাইকেই কেন দিতে হলো বলেন তো?
সেটাই তো আমি তো জানি না। আমাদের বলেছে যে দাদা টাকাটা আসবে, কারণ আমাদের তো বিজনেস আছে, আমাদের গাড়ি চলে, বুঝছেন?
হুম হুম। তা এতগুলো টাকা গেছে, আপনি রেখে দিলেন, মানে কোনো কিছু খোঁজখবর নিলেন না?
ঠিক আছে। আরে তো টাকা তো একদিনই দেয়নি। আরে দাদা আপনি যদি এখন 15,000 টাকা পাঠান, 15,000 টাকা ভাঙালি কত? 10,000 টাকা হবে। ও তো টাকা দিয়েছে শাওনের কথা বলে, শাওনকে ছবি পাঠিয়েছে।
আচ্ছা,
হুম
আপনার যে ট্রাকগুলো বাংলাদেশে আসে, হ্যাঁ, অভিযোগ আছে যে এই ট্রাকগুলোতেই পরবর্তীতে বিভিন্ন লোকজনকে ট্রাকের স্টাফ দেখিয়ে ভারতে নিয়ে যাওয়া হয়, হ্যাঁ, এবং তাদের কিছু ফেক ডকুমেন্ট তৈরি করে দেওয়া হয়।
হুম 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 আচ্ছা।
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সত্যতা কতটুকু, আপনার বক্তব্য কি?
আরে সে তো আমাকে বলেনি, সে তো আমাকে বলেছে দাদা আমার এই যে গাড়ি এসছে, আমার এই টাকাটা লাগবে, এই টাকা এই রিসিভ, এই টাকাটা দেন।
বিদেশি ফ্যাব্রিক্সের তৈরি ফ্যাশনেবল উন্নত মানের পাঞ্জাবি সমাহার দর্জি ঘর। বিশ্বস্ত প্রতিষ্ঠান দর্জি ঘরে আপনাকে স্বাগতম।
একাধিক সূত্র বলছে, মাছের ব্যবসায়ী ভারতীয় নাগরিক আলিফ মণ্ডলের কয়েকটি ট্রাক মাছ নিয়ে প্রায় দিনই বাংলাদেশে প্রবেশ করে। যাওয়ার সময় এসব ট্রাকে করেই ভুয়া কাগজপত্র দেখিয়ে ট্রাক শ্রমিক সাজিয়ে আওয়ামী লীগ নেতাদের ভারতে পাঠায় এই চক্র। তথ্য বলছে, এখন পর্যন্ত অবৈধ পথে ভারতে পাড়ি দিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ, যুবলীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মইনুল হোসেন খান নিখিল, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাল হোসেন সাচ্চু, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক ইনান, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ, সাধারণ সম্পাদক শামীম, ঢাকা উত্তর ছাত্রলীগের সহসভাপতি ও ৩ নং ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি রোহান সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। সূত্র বলছে, বাহাউদ্দিন নাসিম ও স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাল হোসেন সাচ্চু ভারতে যান গত ১৮ই আগস্ট। কুমিল্লার সীমান্ত দিয়ে তারা সেদিন দেশ ছেড়েছিলেন। এছাড়া সাবেক এমপি ইলিয়াস উদ্দিন মোল্লা ভারত গিয়েছেন মাত্র কয়েকদিন আগে। গত ১ ডিসেম্বর সাতক্ষীরা সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন আওয়ামী লীগের এই সাবেক সংসদ সদস্য। যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল ভারতে গিয়েছেন গত ১৮ই আগস্ট। তিনি যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন।
এই বিষয়ে বক্তব্য জানতে চাইলে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিজিবির উপমহাপরিচালক কর্নেল মোহাম্মদ শরীফুল ইসলামের সঙ্গে যোগাযোগ করতে বলেন। তবে বারবার চেষ্টা করেও এই কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি। Imran Khan, the news.
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.